নমস্কার বন্ধুরা, welcome to my rannaghar. আজকের আমার recipe chicken ball. Chicken ball বানানোর জন্য আমি এখানে চিকেন কিমা নিয়েছি, নিয়েছি পেঁয়াজ কুচি, পেঁয়াজ ফুলের কুচি, আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, আর দিয়েছি স্বাদ মতো নুন, গোলমরিচ গুঁড়ো, চাট মশলার গুঁড়ো, দু তিন ফোঁটা লেবুর রস আর সাদা তেল। তো আমি সমস্ত উপকরণগুলোকে মেখে নেব। এখানে আমি ব্রেড নিয়েছি, সাইডের অংশটাকে আমি বাদ দিয়ে দেব, এটা ফেলে দেবেন না, এটা দিয়ে ব্রেড গামস হবে। ব্রেডের সাইড অংশটা কাটা হয়ে গেছে। ব্রেড নিয়েছি একটা, হালকা জলের মধ্যে ডুবিয়ে নেব। ব্রেড নিয়েছি, ব্রেডের মধ্যে এক চামচ পুর নিয়ে ব্রেডের মধ্যে দিয়ে মুখটাকে বন্ধ করে নিয়ে বলের আকারে গোল গোল তৈরি করে নেব। একটা বানিয়ে নিয়েছি, এইরকমভাবেই সবকটাকে আমি তৈরি করে নেব। সবকটা বল আমি তৈরি করে নিয়েছি। কড়াইতে তেল গরম হতে দিয়েছি। এবার আমি বলগুলোকে ব্রেড গামসে কোটিং করে নেব। বলগুলোকে কোট করানো হয়ে গেছে, এবার আমি ভেজে নেব। তেলটাকে হাই হিটে গরম করে বলগুলোকে ভাজার সময় লো টু মিডিয়াম ফ্লেমে রাখতে হবে, না হলে উপর থেকে পুড়ে যাবে, ভিতরটা কাঁচা থেকে যাবে। উল্টে পাল্টে বলগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। বলগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তেল থেকে ছেঁকে তুলে নেব আর বাকি বলগুলোকেও আমি একই রকমভাবে ভেজে নেব। পরিবেশন করার জন্য তৈরি হয়ে গেছে আমার গরম গরম চিকেন বল। তো বন্ধুরাও, আপনারা অবশ্যই একদিন এই চিকেন বলটি বানিয়ে দেখবেন, খুব খেতে টেস্টি লাগে। আজকের রেসিপিটা আমার এই পর্যন্তই। নতুন কোনো রেসিপি নিয়ে আবার হাজির হব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।